ঢেঁড়স এমনই একটা সবজি যেটা ভাজি করলে আমি চুলা থেকেই খেতে থাকি, আমার এতটাই ভালো লাগে। আমার মনে হয় আমার মতো করে আপনাদেরও খুব ভালো লাগে। ওই ঢেঁড়স ভাজিটার স্বাদ আরও বহুগুণে বাড়ানোর জন্য আজকে আমি এভাবে ভাজি করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। হাফ কেজি ঢেঁড়স নিয়ে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি যাতে করে পানিটা শুকিয়ে যায়, কারণ কাটার পর আর ধোয়া যাবে না। একটু মোটা মোটা করেই আমি কেটেছি, খুব বেশি পাতলা করলে ভেঙে যাবে। এবার আমি কড়াইয়ে চার টেবিল চামচ তেল দিয়ে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব বেশি পেঁয়াজ কুচি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে সামান্য একটু সফট করে নিয়ে আমি ঢ্যাঁড়স কুচিটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার হাত থেকে বাটিটা পড়ে গেছে, মানে কিছু না কিছু হবেই আমার রান্না করতে গিয়ে। দেখা যাচ্ছে ক্যামেরা অন করিনি, যাই হোক আপনাদের সঙ্গে এই মজাটা শেয়ার করলাম। এবার এক চা চামচ হলুদ গুঁড়া এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা জমে না থাকে। এভাবে নেড়ে চেড়ে দিলে দেখা যাবে সবগুলো ঢ্যাঁড়সের সঙ্গে মশলাটা মিশে যায়, কারণ ঢ্যাঁড়স থেকে আস্তে আস্তে পিচ্ছিল ছাড়তে থাকে, তখন মশলাটা জমে থাকে। চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আপনারা স্বাদ মতো দিবেন, তবে কাঁচামরিচটা দিয়ে একটু ভাজলে স্বাদটা আরও বেড়ে যাবে। আধা কাপ চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, চাইলে কুচো চিংড়িও ব্যবহার করতে পারেন। তবে চিংড়ি মাছের সঙ্গে ঢ্যাঁড়স ভাজির যে একটা কম্বিনেশন, এটা ভীষণ ভালো লাগবে এবং ঢ্যাঁড়স ভাজির স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। কিছুটা লবণ দিয়ে দিব, লবণ দিয়ে আবারও ভাজতে থাকব। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে এবং আস্তে আস্তে ভাজতে ভাজতে পিচ্ছিল ভাবটা কমে যাবে। এ পর্যায়ে বুঝতে হবে ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছে। আমার ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে, আমি এটা সার্ভ করছি। আমার মনে হয় এই ভাজিটা পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। আর আমরা বাঙালিরা তো সবজি এমনিতেই খুব পছন্দ করি। আজকে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করি। খাবেন যখন ভালোটাই খান, রান্না হোক আয়ের মাধ্যম।